রাজনৈতিক জিলিপির প্যাঁচ নয়, সারা দুনিয়া হোক রামময়। অযোধ্যার শ্রীরাম মন্দিরে রামলালার মূর্তি প্রতিষ্ঠা উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সারা দেশে। এই বাংলাতেও বিভিন্ন জেলার পাশাপাশি আজ সকাল থেকেই হাওড়াতেও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পূজা অর্চনা, পুজো পাঠ সহ প্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছে। সালকিয়ার বাঁধাঘাটে পঞ্চানন বাবার মন্দিরে রামের মূর্তিতে পুজো চলছে। সাধু সন্ত, সাধারণ মানুষ সেখানেই উপস্থিত রয়েছেন। পঞ্চানন বাবা মন্দিরের সামনে জায়ান্ট স্ক্রিনে চলছে অযোধ্যার মন্দিরের লাইভ টেলিকাস্ট। এখানেই তৈরি হচ্ছে রাম লেখা বিশেষ জিলিপি। সেই জিলিপি ভক্তদের মধ্যে বিলি করা হবে, যেমনটা জানালেন উদ্যোক্তা সুদীপ ঘোষ। শুধু তাই নয়, সেই জিলিপি নিজের হাতে ভেজে বিতরণ করলেন রাম ভক্তদের। তিনি জানান, কণ কণ মে বসা হে রাম, তাই ঘিসে ভাজা জিলিপি বিতরণ করলেন সাধারণ মানুষের মধ্যে।
আজকে গোটা ভারতবর্ষে যখন একটা নতুন করে দীপাবলি উৎসব চলছে, কারণ আজকে অযোধ্যা ধামে আমাদের পরম পুরুষ রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে এবং সেই জন্য আমরাও সেই উৎসবে সামিল হচ্ছি গোটা ভারতবাসীর গর্ব হিসাবে। এবং আমরা উত্তর হাওড়ার বাঁধাঘাটে আজকে সকল মানুষকে আজকে প্রভু রামচন্দ্রের নামে জিলিপি তৈরি করেছি এবং এই জিলিপি প্রত্যেকের হাতে উপহার রূপে তুলে দেবো। আজকে যে আনন্দ, এই আনন্দ আমরা সকল ভারতবাসী আমরা ভাগ করে নেব। এখানে সমস্ত ধর্ম, বর্ণ, জাতি, গোটা ভারতবর্ষ এক হয়ে গেছে। গোটা ভারতবর্ষে আজকে একটা নতুন করে একটা আনন্দ। এটা আমরা প্রথমে ভগবান শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে নিবেদন করব, তারপর আমরা সকল মানুষের হাতে প্রভু রামচন্দ্রের এই প্রসাদ আমরা তুলে দেব। এই ভাবনা চিন্তা আমরা আনলাম যে আজকে রামচন্দ্রের নামেই তো গোটা ভারতবর্ষ এক হয়ে গেছে। আজকে সরকারি বেসরকারি সমস্ত স্কুল কলেজ, সমস্ত যে যে কর্মে যে যে যুক্ত, সকলের কাঁধে একটাই ঝান্ডা প্রভু শ্রী রামচন্দ্রের। আমরা সেই জন্য আজকে নতুনত্ব করেছি যে আজকে প্রভু রামচন্দ্রের নামে জিলিপি আমরা প্রত্যেক মানুষের হাতে তুলে দিয়ে আমরা সকলকে বলবো যে একটাই নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আমার নাম সুদীপ ঘোষ।